বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অষ্টম নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাকি ক্লাসগুলো দেখতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে এই যে প্লেলিস্ট রয়েছে এটাকে ক্লিক করে নিচের দিকে গেলে এখানে তোমাদের যে সাবজেক্টের যে টপিকটা প্রয়োজন তা পার্ট বাই পার্ট দেওয়া থাকবে, ইনশাআল্লাহ তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তো আজ আমরা অষ্টম নম্বর ক্লাস শক্তি সেট থেকে আলোচনা শুরু করব। শক্তি সেট, পাওয়ার অফ সেটস। কোনো একটি সেটের সকল উপসেট নিয়ে তৈরি সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। মানে কোনো একটা সেটের যতগুলো উপসেট আসে আছে সবগুলো উপসেট মিলে একটা সেট যদি আমরা গঠন করি তখন ওই সেটটাকে বলা হয় পাওয়ার অফ সেট বা শক্তি সেট বলা হয়। অর্থাৎ যদি একটা সেট, মনে করো এস একটা সেট, সেটার উপাদান আছে পি কিউ আর। এখন এর এস যে সেটটা ওটার উপসেট কারা কারা হবে এটা তো আমরা জানি। উপসেট কিভাবে বের করতে হয়, প্রথমে তিনটা উপাদান নেব, এই যে প্রথমে তিনটা উপাদান নিয়ে নিলাম, তারপর যে কোনো দুইটা নিলাম, পি নিলাম কিউ নিলাম, এই যে পি কিউ নিলাম, তারপরে পির সাথে আর নিলাম, এই যে তারপর দুইটা করে নিচ্ছি আর কি, তো কিউ আর নেব, তারপরে দুইটা করে নেওয়া হয়ে যাওয়ার পরে শুধুমাত্র পি নেব, তারপরে কিউ নেব, তারপরে আর নিলাম। এরপরে সবগুলো যখন নেওয়া হয়ে গেল এরপর একটা ফাঁকা সেট নিয়ে নিলাম। এই যে এখন কতগুলো দেখো, প্রায় আট, মানে আটটা আর কি, আটটা উপসেট পেলাম আমরা। তো এই যে আটটা উপসেট পেলাম, ঠিক আছে। তো এই আটটা উপসেট মিলে দেখো সবগুলো দিয়ে আমরা যদি প্রথমে আরো একটা ব্র্যাকেট এবং লাস্টে যদি আরো একটা ব্র্যাকেট দিয়ে দিই, এটাই হয়ে যাবে একটা কি, একটা নতুন সেট। ওইটাই হচ্ছে এই যে এস সেটের শক্তি সেট, ঠিক আছে। যে দেখছো এই যে এই যে উপসেট গুলো আমরা পেলাম সবগুলো কমা কমা দিয়ে এভাবে লিখলাম, লেখার পরে প্রথমে একটা ব্র্যাকেট, লাস্টে আর একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। ব্র্যাকেট দিয়ে যে এই যে যে সেটটা হলো এটাকে পাওয়ার অফ সেট বা বা বলা হয় এস সেটের শক্তি সেট বলা হয়, ঠিক আছে। একে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়, পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। পি অফ এ বলতে মানে মনে করো এ একটা সেট, তো এ সেটের যে শক্তি সেট এটা বোঝানোর জন্য পি অফ এ দ্বারা প্রকাশ করি আমরা। ওকে, এখন দেখো দশ নম্বরে চলে যায়। দশ নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, এখানে এ সেটের কোনো উপ মানে কোনো উপাদান নাই, ফাঁকা সেট। এ হচ্ছে ফাঁকা সেট, বি সেটের উপাদান হচ্ছে এ, সি সেটের উপাদান হচ্ছে এ এবং বি, দুইটা আছে। এখন সেট তিনটির শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা নির্ণয় করতে হবে। এখন পাওয়ার অফ এ কত হবে, মানে এ সেটেরটা কত হবে। এ সেটের যেহেতু উপসেট এর কোন একটাই মাত্র উপাদান, তাহলে এখানে এটাই হবে এর সেট, শক্তি সেট। এ সেটের উপাদান সংখ্যা শূন্য এবং এর শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে, একটা। শক্তি সেটের উপাদান কত, একটা না, এই যে, আর এর উপাদান কোনো নাই, এর উপাদান কত, ফাঁকা। দেখো এটা ফাঁকা সেট না, ফাঁকা সেট। আর এখন এই ফাঁকা সেটের যখন এইটার আমরা শক্তি সেট বের করব, শক্তি সেট এই যে পুরাটাই তো একটা উপাদান, তাহলে একটা উপাদান, তাহলে এর উপাদান হলো একটা, টু টু the পাওয়ার কত জিরো, জিরোটি। এখন পাওয়ার অফ বি মানে power of B, power of B এর কি বি সেটের উপর ইয়া শক্তি সেট কত হবে এখানে দেখো, পি সেটটা বি সেটটা হচ্ছে এর উপাদান হচ্ছে এ, তাহলে এ এর শক্তি সেট কত হবে, এ হবে এবং ফাঁকা সেট হবে, মানে উপাদান সংখ্যা হবে দুইটা, তো two to the power one লিখতে পারি, ঠিক আছে, এরকম। আর সি নাম্বার আছে এর উপাদান এ এবং বি আছে, এই যে এর এ বি থাকলে এর উপসেট গুলো কি হবে, এ হবে, বি হবে, এ বি হবে এবং ফাঁকা সেট, মানে চারটা উপাদান। তাহলে এটাকে লিখতে পারি চার, চারকে লেখা যায় two to the power two মানে টু এর স্কোয়ার। তার মানে কোন সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n, ঠিক আছে। যে কোনো সেটের যে কয়টা উপাদান থাকবে, যদি তিনটা উপাদান থাকে তাহলে তার শক্তি সেটের উপাদান সংখ্যা হবে এই যে two to the power three, মানে আটটি হবে। এইভাবে আমরা বের করে ফেলতে পারি। এখানে আমাদের একটা কাজ দেওয়া হচ্ছে, দেখো এখানে কাজ, এখানে একটা সেট দেওয়া আছে জি, পাওয়ার অফ জি বের করতে হবে এবং দেখাতে হবে পাওয়ার অফ জি এর মান হচ্ছে two to the power three, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন জি সেটের উপসেট সমূহ কোনগুলো হবে, এখানে দেখো এই যে জি সেটটা এর উপসেট কোনগুলো হয়, প্রথমে আমরা তিনটাই নিয়ে নিলাম উপাদান, তারপরে কি হবে এক আর দুই নেব, মানে দুইটা করে নেব, এক আর প্রথমে এক আর দুই নিলাম, তারপরে এক আর তিন নেব, তারপরে দুই আর তিন নেব, তা দুইটা করে নেওয়া হয়ে গেলে একটা করে নেব, এক নিলাম, দুই নিলাম, তিন নিলাম, তারপরে সবকিছু নেওয়া হয়ে গেলে ফাঁকা সেটটা লিখে দিলাম, ঠিক আছে, এরকম। তো এখন এই যে যে উপসেট গুলো পেলাম সব প্রথমটা এবং লাস্টেরটার মাঝে এরকম একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলে ওটা আবার পাওয়ার সেট হয়ে যাবে, ঠিক আছে, এই যে পি অফ জি হয়ে যাচ্ছে, আমরা এটা একটা সেট হয়ে গেল পাওয়ার সেট। এখন এই পাওয়ার সেটের উপাদান সংখ্যা কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা। তো এখানে জি সেটের উপাদান কত ছিল, তিনটা ছিল, এই যে দেখো সেই তিনটা, ঠিক আছে, এটা এটা তিন। তাহলে এখানে পাওয়ার অফ জি মানে পি জি সেটের শক্তি সেট বা হচ্ছে পাওয়ার সেট কত, এর উপাদান সংখ্যা আটটা। তো আটটাকে আমরা টু টু the পাওয়ার কি লিখতে পারি, থ্রি লিখতে পারি না? দেখো two to the power three মানে দুই গুণ দুই গুণ দুই, তার মানে two to the power three অর্থাৎ আট হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা আমাদের দেখানো শেষ। আমাদেরকে বলছে যে এর পি অফ জি বের করতে, মানে পি সেটের জি সেটের উপসেট মানে শক্তি সেট বের বের করতে, এবং এর সাথে আমাদের দেখা যাচ্ছে two to the power three হবে এর উপাদান সংখ্যা। তো সেভাবে আমাদের দেখানো শেষ। এরপরে রয়েছে হচ্ছে ক্রমজোড়, অর্ডার্ড পেয়ার। তো ক্রমজোড় কাকে বলা হয়? এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম স্থানে আর কোনটি দ্বিতীয় স্থানে অবস্থানে থাকে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করার যে পদ্ধতি তাকে ক্রমজোড় বলা হয়ে থাকে। যেমন দেখো এক্স এবং ওয়াই দুটি উপাদানের মধ্যে যদি এক্স প্রথম স্থানে এবং ওয়াই দ্বিতীয় স্থানে অবস্থান করে তাহলে এখানে এক্স কমা ওয়াই কে বলা হয় ক্রমজোড়। মানে এক জোড়া উপাদান থাকবে, তার মধ্যে প্রথমে কোনটা থাকবে দ্বিতীয় কোনটা থাকবে এটা যদি নির্দিষ্ট করা থাকে, ওই নির্দিষ্ট করে এটাকে প্রকাশ করার যে পদ্ধতি তাকে যদি করা হয় তাহলে তাকে ক্রমজোড় বলা হয়। যেমন দেখো দুইটা উপাদান রয়েছে এ এবং বি, তাই এ যদি প্রথমে থাকে বি যদি দ্বিতীয় স্থানে থাকে তাহলে এ কমা বি মানে এক্স কমা ওয়াই, দুটা উপাদান x comma x comma y, এটা হবে কি ক্রমজোড়। ওকে, এখানে দেখো উদাহরণ এগারো, এখানে এখানে দেখো একটা উপাদান রয়েছে two x plus y comma three সমান রয়েছে six comma x minus one. এটা যদি হয় তাহলে এক্স কমা ওয়াই বের করতে হবে, ঠিক আছে। তো আমরা যেটা লিখতে পারি, প্রথম যে যেটা দেওয়া আছে এইটা সমান আমরা এই ছয় লিখতে পারি, এই যে এটা সমান ছয়, ঠিক আছে, এবং দ্বিতীয় স্থানে তিন সমান এক্স মাইনাস ওয়াই লিখতে পারি। তাহলে দেখো এখানে প্রথমে কি আছে, প্রথমে যেটা আছে এই যে two x plus y, two x plus y এটা সমান কত লিখতে পারো, ছয়। টু এক্স প্লাস ওয়াই সমান কত, ছয় লিখলাম। আর এখানে এই যে দ্বিতীয় যেটা তিন, এই তিন সমান এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত, তিন লিখবো। এখন এখানে আমরা যদি এক নং এবং দুই নং যোগ করে দিই, যোগ করে দিলে দেখো এই ওয়াই ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে কত টু এক্স আর এখানে আছে এক্স, তাহলে থ্রি এক্স হয়ে যায়। তো থ্রি এক্স সমান কত, এই পাশে আছে ছয় আর এই পাশে আছে তিন, ছয় আর তিন যোগ করলে কত হবে, নয় হবে। তাহলে দেখো থ্রি এক্স সমান কত, নয়, অতএব এক্স সমান কত হবে নয় বাই তিন, কাটাকাটি করে কত আসবে, তিন আসবে। এই যে এক্স সমান এক্স এর মান কত, তিন, তাহলে এক্স এর মান আমরা তিন বসে পেয়ে গেলাম। ওটা আমরা যদি এক নং সমীকরণে বা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা ওয়াই এর মান পাবো। আমরা দেখো এক নম্বর সমীকরণে যদি বসাই দিই, এক নম্বর সমীকরণ কত হচ্ছে টু এক্স, তাহলে টু ইন্টু এক্স, এক্স এর মান কত, টু ইন্টু এক্স এর মান হচ্ছে তিন, তিন দুগুণে কত হবে ছয়, এই সেই ছয় যোগ ওয়াই, এটা সমান কত ছয় আছে এই যে। তাহলে এখন ওয়াই সমান কত হবে, ওয়াই সমান হবে ওয়াই সমান হবে এই পাশে সিক্স মাইনাস সিক্স, কাটাকাটি যায় কত জিরো হয়ে যায়। তাহলে এখানে এক্স এর মান কত তিন আর ওয়াই এর মান কত জিরো, এক্স কমা ওয়াই মানে তিন, তিন কমা জিরো এরকম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন নবম এবং দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের জন্য মাসিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। পাঁচটা সাবজেক্টের ভিতরে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই ক্লাসগুলো হয় হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে। অলরেডি এই কোর্সটা চালু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ চলমান রয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য দুইশো বিশ টাকার বিনিময়ে, মাত্র দুইশো বিশ টাকার বিনিময়ে দুইটা সাবজেক্ট যেমন গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়তে পারবা। তো যদি পড়তে চাও এই নাম্বার যোগাযোগ করতে পারো। আর যারা আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে চাও, আমাদের অফলাইন কোর্স রয়েছে হচ্ছে কোচিং, আমাদের যে অফলাইন ব্যাচ যেখানে চালু হয় কোচিং এ, সেটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের পাশে। তোমরা চাইলে এখানে এসে সরাসরি পড়তে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা কার্তেশীয় গুণজ সেট এটা থেকে আলোচনা করব।